নমস্কার। Golpo Bolbo Bole পরিবারের সকল সদস্যদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ শুভ ষষ্ঠী। আশা করছি মায়ের আগমনে সকলে খুব ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। মানুষ ভেদে বোধহয় চাওয়া পাওয়া সবই আলাদা হয়। কোনো কোনো মানুষ খুব সামান্য জিনিসেই খুশি হয়ে পড়ে, আবার কেউ কেউ প্রচুর পেয়েও খুশি হয় না। যাই হোক, চলুন কথা না বাড়িয়ে সরাসরি গল্পে যাওয়া যাক। আজ আপনারা শুনবেন সুলেখিকা রম্মানী গোস্বামী রচিত ছোট গল্প কোলবালিশ। ছোটবেলা থেকেই পাপিয়ার একটা নিজস্ব কোলবালিশের খুব শখ। পুচকে বয়সের কথা ওর এখনও আবছা মনে পড়ে। বিছানার এক পাশে বাবা, অন্য পাশে মা, মাঝে ও, আর ওর দুই পায়ের মাঝে চেপে রাখা নতুন নরম কোলবালিশটা, গায়ের লেমন গ্রিন সুতির খোল জড়ানো, সেই তাজা সবুজ ঘাসে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাল স্ট্রবেরিগুলো দেখে মনে হতো ওদের টুকটুকে গায়ে হাত ছোঁয়ালেই ওরা যেন জীবন্ত হয়ে উঠবে। তারপর দু আঙুলে তুলে নিয়ে একবার গালে পুরলেই মুখের ভিতরটা ভরে উঠবে টসটসে স্বাদু রসে। কোলবালিশ কোলে দিনগুলো ভালোই কাটছিল পাপিয়ার। কিন্তু সে যখন পাঁচ বছরের খুকি, তখন তার ভাইয়ের আগমন ঘটল। ছোট থেকেই দুরন্ত আর জেদি, দিদিকে কিছুতেই ওই কোলবালিশের দখল নিতে দেবে না। দেখা গেল সেজন্য ভাইকে বকাবকি করা তো দূরের কথা, কিছু বলতে গেলেই মা কেমন রেগে উঠছেন পাপিয়ার ওপর। ওর একমাত্র সাপোর্টার বাবা ততদিনে রাতে শোয়ার সময় বাইরের ঘরের সোফা কাম বেডে ট্রান্সফার নিয়েছেন। পাপিয়া পড়ল ভারী মুশকিলে। স্কুল থেকে ফিরে বা গরমের ছুটির দুপুরগুলোয় ও কাতর চোখে তাকিয়ে থাকতো ওর সাধের কোলবালিশটার দিকে। ভাইয়ের অত্যাচারে সেটার একদম আলুথালু অবস্থা। ফ্যাকাশে হয়ে আসা ঘাসের বিছানায় পড়ে থাকা স্ট্রবেরিগুলো কি পানসে চেহারা, মা গো! তারপর সেই পুরনো কোলবালিশটা ভেঙে সবটা তুলো বার করে ফেলে আবার নতুন করে করা হলো। সেই সঙ্গে ভাইও তরতরিয়ে লম্বা হলো।
ঠোঁটের উপরে হালকা গোঁফের রেখা, অঙ্কে ব্রিলিয়েন্ট, স্বপ্ন অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়বে। রাত জেগে পড়াশোনার জন্য ভাই গিয়ে আশ্রয় নিল দোতলার চিলে কোঠার ঘরে। সঙ্গে সঙ্গে সেই কোলবালিশ। সেখান থেকেই একদিন কোলবালিশ পাড়ি দিল পুনের হোস্টেলে। পাপিয়া তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট, সরকারি চাকরির চেষ্টা চালাচ্ছে। এর মধ্যেই খান তিনেক এসে যাওয়া সম্বন্ধের ভিতরে একখানা বেশ ক্লিক করে গেল। ছেলে প্রাইভেট ব্যাংকের উচ্চপদস্থ কর্মচারী, পরের বৈশাখেই বিয়ের দিন ঠিকঠাক। মেয়ের কোলবালিশের প্রতি অসম্ভব টানের কথা পাপিয়ার মা মৌসুমীর মোটেই অজানা নেই। তিনি তো রাতের পর রাত দেখেছেন তুলতুলে কোলবালিশের শরীরটাকে প্রায় ডুবিয়ে রাখা ঘুমন্ত ভাইয়ের দিকে হ্যাংলার মতো তাকিয়ে আছে ছোট্ট পাপিয়া। ওকে আলাদা একটা কোলবালিশ বানিয়ে দেওয়ার জন্য মায়ের কাছে কত যে আবদার করেছে মেয়ে। বিরক্ত হয়ে মৌসুমী একদিন মেয়েকে বলেছিলেন, সংসারে এত খরচ, তুই আর জ্বালাস না তো বাপু। আজ নয় কাল ভাই তো বাইরে চলে যাবে পড়তে, তখন কোলবালিশটা শুধু তোরই। হয়েছে শান্তি? ভাই কবে বাইরে যাবে মা? আকুল স্বরে তাকে জিজ্ঞাসা করল দুই বেনি দোলানো ক্লাস এইটের পাপিয়া। আহ, যাবে যাবে, ভাইটাকে বাড়ি ছাড়া না করলে শান্তি নেই তোমার, তাই না? মেয়ের ওপর ঝাঁঝিয়ে উঠে মৌসুমী মনে মনে ভেবেছেন, ওই তো একটুখানি খাট, দু দুটো কোলবালিশ গুজলে নিজেরা শোবো কোথায় শুনি? তাছাড়া মেয়েদের এত বিলাসিতা ভালো নয়। ছোটবেলায় ভাই বাড়িতে না থাকলেই পাপিয়া এক ছুটে শোয়ার ঘরে গিয়ে কোলবালিশটাকে জড়িয়ে ধরত। একবার ভাই গিয়েছে মায়ের সঙ্গে মামা বাড়ি, সেদিন ওকে আর পায় কে? সাধের কোলবালিশে একবার মাথা রাখছে, আয়েশ করে টেনে নিচ্ছে বুকের নিচে, আবার কখনো জাপটে ধরে মুখ গুজে দিচ্ছে ওতে। কোলবালিশ জড়িয়ে গল্পের বই পড়তে কিংবা ছবি আঁকতে কি যে আরাম! ভাই চিলেকোঠার ঘরে চলে যাওয়ার পরেও কখনো কখনো কলেজ থেকে ফিরে বিকালের দিকে ছাদে গিয়ে জামা কাপড় তুলে আনার সময় সে টুক করে উঁকি দিত ভাইয়ের ঘরে। কিন্তু তখন কোলবালিশের চরিত্র বদলেছে। ছোটবেলার মিষ্টি গন্ধটাও উধাও, বরং সিগারেটের কড়া গন্ধে বমি আসত পাপিয়ার, কান্নাও পেত। আচ্ছা, ও নিজে কি কখনো একটা আস্ত কোলবালিশের মালিক হতে পারে না? মেয়ের আকুল প্রার্থনা মৌসুমীর হৃদয়েও বেজেছিল হয়তো। পাপিয়ার বিয়েতে এ বাড়ি থেকে দেওয়া ঝকঝকে খাট, ড্রেসিং টেবিল, আলমারি ও নতুন তোষক বালিশের পাশে দেখা গেল যে একটা নয়, বর কনে দুজনের জন্যই দু দুটো কোলবালিশ শোভা পাচ্ছে।
সেটা দেখে এতদিনের চেনা জগৎ ছেড়ে চিরতরে অন্যের বাড়ি চলে যাওয়ার চাপা কষ্টের পাশাপাশি পাপিয়ার মনে এক তীব্র আনন্দ পাক খাচ্ছিল। এতদিনে তবে স্বপ্ন পূরণ ঘটল। পাপিয়ার বরের নাম সম্রাট। বিয়ের সপ্তাহখানেক পর পুরী থেকে মধুচন্দ্রিমা সেরে এসে বাড়ির সকলের জন্য ব্রেকফাস্টে ফুলকো লুচি ভাজতে ভাজতে কি একটা কাজে নিজের বেডরুমে ঢুকে বিছানার মাথার কাছে বালিশের স্তূপের দিকে তাকিয়ে পাপিয়া অবাক হয়ে গেল। একটা নতুন কোলবালিশ হাওয়া, কি ব্যাপার? মনোরমা কি তবে অন্য কোথাও সরিয়ে রেখেছে জিনিসটা? মনোরমা তখন রান্নাঘরের দিকে দাঁড়িয়ে বেজার মুখে লুচির জন্য সেকেন্ড রাউন্ডের ময়দা ভেজছিল। নতুন বৌদির কথায় অবাক হয়ে বলল, জানি না তো বাপু, তোমাদের ঘরের কোনো কিছুতে কখনো হাত ঠেকায়নি, তুমি বরং তোমার শাশুড়িকে জিজ্ঞাসা করো দেখি। গরম গরম লুচিগুলো ছাঁকায় তুলে ডাইনিং টেবিলের পাশে এসে দাঁড়াতেই কোলবালিশ অন্তর্ধান রহস্যের সমাধান ঘটল। শাশুড়ি মা একগাল হেসে পাপিয়াকে বলল, কি ভালো জিনিসই না দিয়েছেন বেয়াই বেয়ান, এ বাড়িতে তো কোলবালিশের চল ছিল না। তোমার শ্বশুরমশাই তো মিলিটারি মেজাজ, রোজ সকালে উঠে লোকের ধারে তিন পাক দেবেন আর বলবেন শরীরকে আয়েশি করে তুললে চলবে না। তা আনকোরা জিনিস দুটো পড়েছিল, একটা নিলাম শুভর জন্য। ও রাত জেগে খাটে শুয়ে বসে লেখাপড়া করে, একটু আরাম পাবে। তোমাদের তো একটা রইলই, কি বলো? না জানিয়েই তোমার কোলবালিশ ক্যাপচার করেছি, কিন্তু বৌদি রাগ করলে না তো? চশমা চোখে ইন্টেলেকচুয়াল হেসে পাপিয়াকে জিজ্ঞাসা করলো শুভব্রত ওরফে শুভ। সম্রাটের পিঠোপিঠি ভাই, পাপিয়ার একমাত্র দেওর, সিটি কলেজে ইংরেজি পড়ায়, একটি মাঝারি মানের লিটল ম্যাগাজিনের সম্পাদক ও একজন যশপ্রার্থী কবি। শোনা যায় বিয়েটি এসে করবে না। এইসব ক্ষেত্রে শ্বশুর বাড়িতে নতুন বউয়ের যা করা সাজে সেটাই করলো পাপিয়া। মিষ্টি হেসে ঘোমটাটা আরেকটু টেনে শুভকে বলল, না না বেশ করেছ ভাই, তোমায় আর দুটো লুচি দেই। রাতে শোয়ার সময় যদিও সম্রাট দরাজ কণ্ঠে বউকে বলল, আরে আমাদের এসবের অভ্যেস নেই, তোমার মা দিয়েছেন তোমার জন্য, তুমি ইউজ করো। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল রোজই ঘুমের ঘোরে কখন যেন কোলবালিশটি সম্রাটের গায়ে সেঁটে যাচ্ছে, আর সে পরম আবেশে আহ বলে সেটিকে জাপটে ধরে শুচ্ছে। আর এটাই ঘটতে থাকলো রোজ। বিয়ের পরপর পাপিয়া একটা এনজিওতে জয়েন করলো, ঢাকুরিয়ায় হেড অফিস। কাজের চাপ নেই বললেই চলে। সপ্তাহে তিন দিন বিকালে মাত্র তিন চার ঘন্টার জন্য অফিসে হাজিরা দেওয়া, স্যালারি সামান্যই।
প্লেন গ্র্যাজুয়েশনে এর চেয়ে বেশি কে দেবে? বাড়ির বৌমা চাকরি করবে শুনে শ্বশুর শাশুড়ি প্রথমটা একটু গজগজ করলেন বটে, তবে তা আড়ালে। পাপিয়ার মিষ্টি স্বভাব, বড়দের সেবা যত্নের কোনো ত্রুটি নেই। সারা দিন খাটছে, এটা ঝাড়ছে, ওটা মুছছে। দুপুরে খাওয়া দাওয়ার পর্ব মিটলে ইউটিউব দেখে জিভে জল আনা সব রেসিপি বানিয়ে রাখছে। সন্ধ্যায় দুই ভাই বাড়ি ফিরে এলে জলখাবারে নিত্য নতুন সারপ্রাইজ। তার উপর যার বউ তারই যখন কোনো আপত্তি নেই, শ্বশুর শাশুড়ি কিছু বলে খারাপ হতে যাবেন কেন খামোকা? সম্রাট নিজেও ব্যস্ত মানুষ, অফিসের টার্গেট নিয়েই ভাবে তার দিন কাটে। উইকেন্ডে ছাড়া বউকে সেরকম সময় দেওয়ার উপায় নেই। সুতরাং পাপিয়াকে এনজিওতে জয়েন করতে দেখে সে যেন উল্টে হাঁপ ছেড়ে বাঁচল। দিনগুলো তার ফড়িংয়ের মতো লাফিয়ে লাফিয়ে কাটতে থাকলো। গঙ্গার বুকেও জল গড়িয়ে চলল নিজের খুশিতে। বছরখানেক পরে গণ্ডগোলটা বাঁধল। পাপিয়ার একটা প্রমোশন হয়েছে, আর হেড অফিসে নয়, ওকে এখন থেকে সকালেই চলে যেতে হবে কোনো এক ধ্যারধেরে গোবিন্দপুরে। সেখানে সারাটা দিন কাজের তদারকি করে একেবারে সন্ধ্যাবেলায় ফেরা। তেলে বেগুনে জ্বলে উঠল সম্রাট। রোজ চার ঘন্টার জার্নি, স্যালারি বাড়িয়ে মাথা কিনেছে। আজকেই অফিসে গিয়ে রেজিগনেশন লেটার জমা দিয়ে এসো তো। যা, এমন করতে নেই, এই মাসের তো আর কটা দিন বাকি, সামনের মাস থেকে যাবও না। এইরকম যে হবে কে জানতো বলো? ভুরু কুঁচকে কথাগুলো বলল বটে পাপিয়া, কিন্তু ক্যালেন্ডারে পরের মাসের ক্ষোভগুলো একের পর এক পেরিয়ে যেতে থাকলেও চাকরি ছাড়ার কোনো রকম লক্ষণ তার মধ্যে দেখা গেল না। সম্রাটের হাজার অনুরোধেও নয়, বাড়ির লোকজনেও অবাক। হলো কি শান্তশিষ্ট মেয়েটার? এদিকে দিব্যি হাসি খুশি, বাড়ির কাজকর্মে গাফিলতি নেই। শুধু সপ্তাহের ওই তিনটে দিন ভোরে উঠে স্নান সেরে চা জলখাবার বানিয়ে মনোর মাকে বিকেলের জলখাবারের খুঁটি নাটি বুঝিয়ে কোনো মতে নাকে মুখে গুঁজে নিজের ঢাউস ব্যাগ কাঁধে ঝুলিয়ে পাপিয়া ছুটছে সদর দরজার দিকে। রোজকার মতো আজও চায়ের কাপ হাতে হাঁ করে দৃশ্যটার দিকে তাকিয়ে থাকলেন ওর শ্বশুর মশাই। তারপর উঠে গিয়ে ল্যান্ডফোন থেকে একটা নম্বরে ডায়াল করলেন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মী সাধনবাবু যখন চম্পাপুকুর নামের একটি ছোট্ট নিরিবিলি স্টেশনটায় এসে নামলেন, তখন ঘড়ির কাঁটা একটা ছুঁই ছুঁই। তিনি এগারোটা দশের শিয়ালদা হাসনাবাদ লোকালটা ধরেছিলেন। আসার সময় পথের দুপাশে সবুজ চোখ জুড়িয়ে দিয়েছে। তার মেয়ে এরকম একটা জায়গায় সপ্তাহে তিন দিন আসছে কিসের টানে, তাও স্বামী শ্বশুরবাড়ির বিরুদ্ধে গিয়ে? এই সবুজের আকর্ষণে নয় তো?
সাধনবাবুর আরেকটি পরিচয় হল তিনি পাপিয়ার বাবা। সেদিন সকালে বিয়াইয়ের কাছ থেকে ফোনটা পেয়ে মনে মনে স্থির করে ফেলেছিলেন যে চাকরি না ছাড়ার কারণটা মেয়ের পেট থেকে বার করার একটাই উপায়, তার সঙ্গে খোলা মনে কথা বলা। আর সেটা বাড়ির সকলের সামনে নয়, এমনকি ওর মায়ের সামনেও নয়, একা। তাই আজ এখানে এসেছেন মেয়েকে আগাম না জানিয়েই। একটা ভ্যানে চেপে খুঁজতে খুঁজতে মেয়ের অফিসের ঠিকানায় এসে পৌঁছাতে আধা ঘন্টার বেশি সময় লাগলো না। কলা আর সুপুরি গাছে ঘেরা ছোট্ট অফিস ঘর, সামনে একটুখানি বারান্দা, পিছনে এক চিলতে এক্সটেনশন আর একটা ছোট্ট পুকুর। লোকজন বিশেষ নেই। বারান্দায় একটা কাঠের চেয়ারে বসে পাপিয়া এক মনে সামনে টেবিলে রাখা কাগজপত্রে সই করছিল। এক পাশের বেঞ্চে দুটি মহিলা বসা। সাধনবাবুকে আসতে দেখে পাপিয়ার মুখটা উজ্জ্বল হয়ে উঠে পর মুহূর্তে সেখানে উদ্বেগের ছাপ পড়ল। তুমি এখন এখানে? বাড়িতে সব ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, তোকে দেখতে ইচ্ছা করলো তাই চলে এলাম। জানি এই সময়টাই তোর ব্রেক। কবজি উল্টে ঘড়ি দেখে মেয়েকে আশ্বস্ত করলেন সাধনবাবু। তারপর মুগ্ধ চোখে পাশের পুকুরটার দিকে তাকিয়ে থাকলেন। পুকুরের স্থির জলে চারপাশ থেকে ঝুঁকে থাকা নারকেল গাছেদের ছায়া পড়েছে। সেই সবুজ আয়নায় সাঁতার কাটছে তিনটে বাচ্চা সমেত একটা মা হাঁস। গাছের ডালে বসে বউ কথা কও ডেকে চলেছে এক টানা। ছোটবেলার দেশের বাড়ির কথা মনে পড়ে যায়। এই জায়গাটার মধ্যে জাদু আছে বাবা, এ হলো রূপকথার দেশ। ঠিক বলেছিস, আমি সব বুঝেছি মা, তুই ভাবিস না, আমি ওদের বুঝিয়ে বলবো। পাপিয়া বলে, বাবা চা খাবে? আমি বানিয়ে আনছি, ভিতরের ঘরে ব্যবস্থা আছে। তারপর আমার আনা টিফিনটা ভাগ করে খাবো দুজনে। না না, ব্যস্ত হয়ে উঠলেন সাধনবাবু, আমি ভাত খেয়েই বেরিয়েছি, এখন ফিরবো। তুই খেয়ে নে, কোন সকালে এসেছিস, আমি শিয়ালদায় নেমে চা খেয়ে নেবক্ষণ। মেয়ের ওজোর আপত্তি কানে না তুলে রিজার্ভ করে রাখা ভ্যানটায় চেপে বসে ফেরার পথ ধরলেন উনি। স্টেশনের কাছাকাছি পৌঁছে আফসোসে জিভ কাটলেন, ইস, বড্ড ভুল হয়ে গেছে। বাড়ি থেকে বেরোনোর সময় পাড়ার মিষ্টির দোকান থেকে মেয়েটার জন্য মতিচুরের লাড্ডু কিনেছিলেন, সেটা কাঁধের ঝোলাতেই রয়ে গেছে। এই লাড্ডু ছোটবেলায় খুব ভালোবাসত পাপিয়া। ভ্যানওয়ালাকে বললেন, ফেরাও ভাই। সেই নিঝুম অফিস ঘর, সূর্য কিছুটা ঢলে পড়েছে পশ্চিমে, নারকেল গাছের ছায়ারা আরও দীর্ঘ হয়েছে। বারান্দার টেবিলে চাপা দেয়া কাগজগুলো বাতাসে নড়ছে। সাধনবাবু পায়ে পায়ে অফিসের ভিতরে ঢুকলেন। কেউ কোথাও নেই। ভিতরের ঘর থেকে শুধু টেবিল ফ্যানের ঘর ঘর আওয়াজ কানে ভেসে আসছে।
দরজায় দাঁড়িয়ে পর্দাটা হাত দিয়ে সরিয়ে মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন তিনি। ঘরে আবছা আঁধার, একপাশে নিচু টেবিলে সদ্য খালি করা টিফিন বক্স আর দেওয়াল ঘেঁষে রাখা চৌকির ওপর ফুলেল ওয়ার পরানো একখানা মাঝারি সাইজের কোলবালিশ দুহাতে আঁকড়ে ধরে তার মেয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এবার ঘুমের মধ্যেই একবার ফিক করে হেসে উঠল পাপিয়া, ঠিক ছোট্টবেলায় যেমন করত। আজকের গল্পটি এখানেই সমাপ্ত করলাম। গল্প বলবো বলের সাথে আমি সঞ্চিতা ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। কি সমস্যা দেখুন দেখি, বেচারি পাশ বালিশটা আর কিছুতেই পাচ্ছে না। ইচ্ছাটা চাহিদাটা খুব সামান্য হলেও কতটা মূল্যবান তার কাছে, তাই না? এতটাই মূল্যবান যে তার জন্য চাকরি ছেড়তে সে রাজি নয়। কি অদ্ভুত না? আচ্ছা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই অভ্যেসটি কার কার রয়েছে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে একটি লাইক করবেন ও সকলের সাথে গল্পটি শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে এই রকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের মতো বিদায়, কথা হবে আগামী রবিবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই ভীষণ ভীষণ আনন্দের সাথে পুজোটাকে উপভোগ করুন। শুভরাত্রি।